আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CV লেখার নিয়ম এসএসসি পঁচিশ। তো তোমরা যারা এবারে এসএসসি পঁচিশ সালে পরীক্ষা দেবে, তোমাদের জন্য CV কীভাবে পরীক্ষা খাতায় লিখবে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে তোমরা ডেট দিবে, তারপর লিখবে the headmaster অথবা প্রিন্সিপাল অথবা the authority, তারপর স্কুলের নাম দিবে অথবা কলেজের নাম অথবা কোম্পানির নাম, প্রশ্নে যা থাকবে তাই দিবে। তারপর ঢাকা স্থান দিবে, তারপর সাবজেক্ট লিখবে application for the post of an assistant English teacher অথবা মার্কেটিং অফিসার, যেটা প্রশ্নে চাবে সেটাই দিবে। তারপর স্যার দিয়ে শুরু করবে। In response to your advertisement published in Prothom Alo, date, যে ডেট দেওয়া থাকবে এই date date on assistant teacher English অথবা marketing officer is going to be posted your famous school অথবা company. I myself submit my education qualification and other necessary information uh, for your kind consideration. I hope that you will give me an opportunity uh, to prove my skill of for the post. তারপর your food তারপর your faithfully Zahid, তোমার নাম দেবে। তারপর কারিকুলাম ভিটা, এটা অপর পৃষ্ঠায় লিখবে। তো কারিকুলাম ভিটা এখানে লিখবে প্রথম নাম্বার ওয়ান নাম, তারপর father name, mother name, present address, permanent address, date of birth, nationality, religion, marriage status, blood group and contact number, national I D card. তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমরা প্রথমে নেবে name of exam, year, G P A, C G P A অথবা আর বোর্ড অথবা ইউনিভার্সিটি। তারপর এখানে H S C, S S C, B B A, M B A, computer skill, office management, Microsoft Office, Word, Excel, PowerPoint PowerPoint Access. তারপর experience experience I have been working on English teacher. তারপর স্কুলের নাম I have been working of marketing officer. তারপর কোম্পানির নাম, reference Miraj Hossain senior teacher Y Z school. তো যেখানে যে স্কুলের নাম প্রশ্নে দেওয়া থাকবে সে নাম দিলে চলবে। তারপর Nayan Hossain senior marketing officer Y Z school teacher. তারপর তোমার সিগনেচার দিবে, তাহলে CV কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকে CV নিয়ে সিভির নিয়মটি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকম নিয়মিত ভিডিও পেতে।